কোরিয়ান লটারি দুই হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশত সাতাত্তর জন অংশগ্রহণ করেছিল এবং মাত্র আট হাজার লোক লটারি জিতেছে বা লটারি পেয়েছে বা লটারিতে নাম এসেছে, আর ছয় হাজার লোক ওয়েটিং আছে। হয়তো আশা করা যায় এখান থেকে চার পাঁচ হাজার লোককে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতে পারে, কিন্তু বাকি লোক যারা দুই লক্ষেরও উপরে, এরা কিন্তু লটারি পায়নি। আর যারা লটারি পায়নি এদের অধিকাংশ কিন্তু হতাশ, মনক্ষুণ্ণ, অনেক কষ্ট। আমিও আপনাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। অনেকে ভাষা জানেন, তারা লটারি না পেয়ে হতাশ, এটা যৌক্তিক। আর যারা ভাষা জানেন না, এরা লটারি না পেয়ে হতাশ হলে এটা হাস্যকর। কারণ কোরিয়ান ভাষা যারা জানেন না, তারা যদি লটারিতে অংশগ্রহণ করে লটারি পান, এদের পরীক্ষা দিয়ে ফেল করার অনন্ত সম্ভাবনা রয়েছে। আর যারা লটারি পেয়েছেন তারা অধিকাংশই ভাষা জানেন না, আর খুব কম লোকই আছেন যারা ভাষা জানেন, তারা লটারি পেয়েছেন। এই যে চোদ্দ হাজার লোক কোরিয়ান লটারি পেল, এর মধ্যে যে সিবিটি পরীক্ষা হবে, এই সিবিটি পরীক্ষার মাধ্যমে আঠারোশো লোক পাশ করবে এবং এরপর স্কিল টেস্ট হবে, সেখান থেকে ছয়শো লোককে বাদ দিয়ে বা ছাঁটাই করে মাত্র বারোশো লোক কিন্তু সিলেক্ট হবে বা রোস্টারভুক্ত হবে দক্ষিণ কোরিয়া আসার জন্য। তাহলে এই চোদ্দ হাজার লোক লটারি পেল, এদের মধ্য থেকে সিবিটি পরীক্ষা নিয়ে বা কোরিয়ান ভাষার পরীক্ষা নিয়ে আঠারোশো লোক নির্বাচন করা হবে। এদের আবার স্কিল টেস্ট পরীক্ষা হবে, কোরিয়ান ভাষায় ভাইভা হবে আর কি, কিছু শারীরিক কসরতের পরীক্ষা আছে। এরপরে এদেরকে কিছু লোক বাদ দিয়ে হবে, ছয়শো লোক বাদ দিয়ে বারোশো লোক রাখা হবে। আর বারোশো লোককে যে রোস্টারভুক্ত করা হবে দক্ষিণ কোরিয়ায় আনার জন্য বা আসার জন্য, এখান থেকে হয়তো এক হাজার বা এগারোশো লোক দক্ষিণ কোরিয়াতে আসবে, আর বাকি লোক কিন্তু আসতে পারবে না। সুতরাং ভাষা না জানা লোক লটারি না পেয়ে যারা হতাশ, এদের বলবো আপনি এখন থেকে কোরিয়ান ভাষা পড়া শুরু করুন, কোনো কোচিংয়ে কোর্স করুন, বা যারা কোরিয়ান ভাষা জানে এদের কাছ থেকে শিখুন, অথবা অনলাইন থেকে কোরিয়ান ভাষা নিজে নিজে আয়ত্ত করুন। এরপর আগামী বছর আবার কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করবেন। যদি ভাগ্য ভালো হয়, যদি উপরওয়ালা আপনার সহায় থাকে, যদি কপাল ভালো হয়, তাহলে লটারি আবারও দুই হাজার বিশ সালে লেগে যেতে পারে। তখন আপনি পরীক্ষা দিয়ে দক্ষিণ কোরিয়া আসতে পারবেন। আর যারা কোরিয়ান ভাষা জানা সত্ত্বেও লটারি পাননি, তারা হয়তো অনেকেই ইপিএস সিস্টেমের প্রতি খুব বিরক্ত, অনেকে হয়তো ভাবেন আর ভবিষ্যতে লটারিতে অংশ নেবেন না। কিন্তু ভাই, রাগ করলে আপনারই লস। আপনি যদি স্টুডেন্ট হন পড়াশুনো করেন, যদি চাকরিজীবী হন চাকরি করেন, ব্যবসায়িক হলে ব্যবসা করেন, পাশাপাশি আপনার উনচল্লিশ বছর বয়স হওয়া পর্যন্ত কোরিয়ান লটারিতে অংশগ্রহণ অবিরত রাখুন। ভাগ্য ভালো হলে লটারি পেলে পরীক্ষা দিয়ে স্কিল করে রোস্টারভুক্ত হয়ে দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন, আর তখন মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা বেতন পাবেন। আপনি লটারি পেলেন না, হয়তো পাঁচ সাতবার আপনি কোরিয়ান লটারিতে অংশ নিয়েছেন, কিন্তু এখানে কোনো দুর্নীতি নেই, কোনো দুই নাম্বারই নেই। সুতরাং আপনার তো আর কোনো হারাবার কিছু নেই। আপনি তো পাসপোর্ট করেছেন, ভাষা জানেন, সুতরাং আপনি প্রত্যেক বছর কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করবেন। আপনার তো আর এর পিছনে প্রতিদিন দৌড় দিতে হচ্ছে না বা সময় নষ্ট হচ্ছে না। আর যদি আপনি চোরের উপর রাগ করে মাটিতে ভাত ঢেলে খান, অর্থাৎ রাগে ক্ষোভে দুঃখে আপনি কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করলেন না, লস তো আপনার, আপনার দক্ষিণ কোরিয়া আসা হবে না। আর যদি আপনি ভাবেন না আমি কোরিয়ান লটারিতে অংশ নিব না, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমি বলবো আপনার বয়স উনচল্লিশ বছর হওয়া পর্যন্ত আপনাকে কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করতে হবে। ভাগ্য ভালো হলে আপনি লটারি পেতে পারেন। আমি ফেসবুকে দুইজনের পোস্ট দিয়েছিলাম, ইউটিউবেও দিয়েছিলাম। একজন হচ্ছে আজমত আলী, যিনি সাত বছর পর কোরিয়ান লটারি পেলেন, তিনি ভাষা জানেন। আরেকজন হচ্ছে রুহুল ভাই, রুহুল রাজা, তিনি পাঁচ বছর পর কোরিয়ান লটারি পেলেন, তিনিও ভাষা জানেন। আমি জানি অনেক দুঃখের, অনেক বেদনার, অনেক কষ্টের, অপেক্ষা খুবই কষ্টের, সব সময় কষ্টের। এতগুলো বছর কোরিয়ান ভাষা শিখে অধ্যয়ন করে যদি লটারি না পান, সত্যি খুব হতাশার। তারপরও যেহেতু কিছু করার নেই, কোনো দুর্নীতি এখানে নেই, স্বজনপ্রীতি নেই, তাই ভাগ্যের উপর নিজেকে সঁপে দিতে হবে। উনচল্লিশ বছর বয়স হওয়া পর্যন্ত ভাগ্যকে বারবার পরীক্ষা করার সুযোগ দিতে হবে। আর যারা কোরিয়ান ভাষা জানেন না, এদেরকে বলবো আপনারা দুই হাজার বিশ সালে কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করার আগে কোরিয়ান ভাষা ভালোভাবে আয়ত্ত করবেন।
কোনো কোচিংয়ে দুই তিন মাসের কোর্স করলে ইনশাল্লাহ হয়ে যাবে, অথবা আপনি অনলাইন থেকে কোরিয়ান ভাষা শিখতে পারেন, অথবা কোরিয়ান ভাষা মোটামুটি জানে এমন কারো কাছ থেকে প্রাথমিক ধারণা নিতেও পারেন। এরপর কোরিয়ান যে টেক্সট বুকটা আছে, এখানে ষাটটা অধ্যায় আছে, সকল অধ্যায়ের শব্দ অর্থ আপনি মুখস্থ করবেন, তাহলে লটারি পেলে আপনার পাশ করা খুব সহজ হবে। লটারি পাওয়াটা খুব সহজ, কিন্তু পাশ করে দক্ষিণ কোরিয়া আসা খুব কঠিন। কারণ এই যে আট হাজার প্লাস ছয় হাজার লোক লটারি পেল, চোদ্দ হাজার, হয়তো ওয়েটিংয়ে থাকা সবাই পরীক্ষা দেওয়ার সুযোগ নাও পেতে পারে। তারপরে এই যে বারো তেরো হাজার লোক কোরিয়ান লটারি পেয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, এদের সবাই তো আর দক্ষিণ কোরিয়া আসবে না। এটা মাথায় রাখবেন। ভাষা ভালোভাবে আয়ত্ত করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কোরিয়া বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো বিষয় জানার থাকলে আমার ভিডিওতে কমেন্ট করবেন। আহসানুজ্জামান ইমরান, দক্ষিণ কোরিয়া থেকে।